আকাশ
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রায়ন, আপনার মাঝে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা আছি চারজন ফ্রেন্ড মিলে নৌকা ইফতারি করতে। এই যে এটাতেই আমরা এখন ইফতারি করব। মশা কামড়াইলে
হারাম খোর
কি কি রাজু আবার আবার
না না
এই শরবত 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 শরবত।
তো তখন নৌকার মালিক এসে বলতেছে, মামা আমি চলে যাব, তো আপনারা ওঠেন। তো কি আর করার, আমাদের উঠতে হচ্ছে।
বসিলার থেকে একদম ইয়া মনে
তো গাইস, আজকের ইফতারিতে আছে চিকেন বিরিয়ানি, দই এবং ঠান্ডা ঠান্ডা জুস।
আকাশ ছবি কেমন হয় কেমন ভাই? এটাই কইলাম, ওরা কি ফেরাও না?
এখন আমরা আজানের অপেক্ষায়, আর কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে, সময় হয়ে গেছে প্রায়।
এগারো এগারো বাজে।
এই মিয়া, ইয়া তো খাইবা না, না দই তো খাইবা না। এই টুটুল দই খাইবা না, দাও খাই খাবো। দই তো খাবি না তোরা, খাবি? হ্যাঁ দই খাবি?
হ্যাঁ
ওই হ্যাঁ বলো না।
আজকে আমাদের স্পন্সরের জন্য দোয়া হোক।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
এই আসলে ধরতাছি ধর না।
দাও
শুরু কর।
দাও
এই মোবাইলটা রাখ না বেটা, আর দোয়া কবুল করবো না, মোবাইল এটা আবার দোয়া হইব।
দাও। আল্লাহ
তুই কর, তুই কর।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা। আল্লাহ আপনার দরবারে মাগরিবের আজানের আগে হাত তুলেছি আল্লাহ রাব্বুল আলামিন।
এই মেয়ে, এটা তো ঠান্ডা।
কম ঠান্ডা, এটা একটু বেশি ঠান্ডা। আমার সর্বদা ঠান্ডা দরকার।
আল্লাহ আল্লাহ।
ওটা আমার, ওটা আমার, এদিকে এই এই কার আসলে
আমার স্পেস লাগবে।
রে কি অবস্থা?
তো গাইস, এই আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স খোলা আকাশের নিচে ইফতার করা, তা আবার নৌকায় পানিতে। তো সব মিলে অসাধারণ।
এদিকে আলাদা পানি,
ও বন্ধু, তুই এটা নিবি না? আচ্ছা,
হুম,
আর বুঝুন না।
একবার খাওয়াইছে না, এই জ্বালাটা রয়ে গেছে।
আমি নোট আমি সব নোট করে রাখছি।
আল্লাহ,
একটা পাইছস না?
হ্যাঁ,
মুখ ফাইটতে গেছে
একটা পাইলি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয় করলাম।
অল্প
হ্যাঁ,
স্পন্সর চুপ।
আজকে রাতে ঘুমাই মনে হয়। খেয়ে সময় ফোন দেখে বাঁকা রাজু রে কই আয় চা খাই।
কি করলি?
বেড়া ফাইটতে গেছে।
আরে খাই করো
ঠিক আছে, যে বন্ধু হ ক কোকার পানিটা আমার ক
না সুবিধা এটা মানে কি?
এই
মানে যা এক হাজার দিচ্ছে আর বাকিটা বাকিটা আমার পক্ষ দিলাম,
গুলা তুই কি তোর পক্ষ থেকে কি পনেরো টাকা
যেটা ইচ্ছা করে নিছে তুই পনেরো টাকা করে নিস আবার না। হ্যাঁ
পঁয়ষট্টি টাকার স্পন্সর তুই।
আচ্ছা যা, আমি বাকিটা আমি দিলাম, যা ওই ওই আমি ওটা দিলাম। আমার রিক্সা ভাড়া তো আছে, রিক্সা ভাড়া বাদ দিলাম।
খাইতে
আকাশ
আমি না রে ভাই, এটা তা এটা তা এটা ছিঁড়ে পড়ে গেলে তখন
ভাই তুই দরকার, আমি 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 যাই পাগলা এখানে কি এই
আরে আগে খরচ খারাপ করে আর
আরে যা আয়
এই আকাশ।
তোমার টাকা নিবি? হ্যাঁ, টাকা নিবি? দে দে।
যা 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 যা।
আই মার কাছে দই আছে।
ও মা গো, এটা কি আছে?
আরে দইটি ভাঙবো কিন্তু ভাঙবো।
খাবো এবার এবার আয় আয়।
আমার বন্ধু হয়তোবা পানিতে ভয় পায়, সাঁতার জানে না। যাই হোক, এই ফাজলামোর মাধ্যমে আজকে আমি বিদায় নিচ্ছি। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, বাই।
আমি তো হিমা সাথে।
ਜੀ ਕਰਦਾ ਕਪਤਾਨ ਹਾਂ ਦੇ ਜਲਸੇ ਤੇ ਨੱਚਣੇ ਨੂੰ ਮੇਰਾ ਅੱਜ ਜੀ ਕਰਦਾ।